থাকলো সে যেন চির কপাল পোড়া, চির রহমত, চির বরকত থেকে কি বঞ্চিত। কার কথা? আল্লাহ রসুলের কথা। তাহলে রমজানের রাত্রিতে কি কি ইবাদত করা হয়? কি কি ইবাদত করা হয়? কোরআন তেলাওয়াত। এক নম্বরে কি? ইমাম মালিক বলছেন পৃথিবীতে সর্বপ্রথম সহিহ হাদিসের কিতাব কোনটা? মুয়াত্তা মালিক। এদিকে দেখেন, একটা লোক ঢুকলে হা করে তাকাই থাকেন তার দিকে। পৃথিবীতে সর্বপ্রথম সহিহ হাদিসের কিতাবের নাম মুয়াত্তা মালিক। কি কিতাব? মুয়াত্তা মালিক। কথা বলেন, মুয়াত্তা মালিক। তার আগে, মুয়াত্তা মালিকের আগে এই পৃথিবীতে কোনো সহিহ হাদিসের কিতাব লেখা হয় নাই। এই কিতাবে প্রায় এক হাজার নয়শো সহিহ হাদিস রহিয়াছে। এই ইমাম মালিক বলেছেন, তার জীবনী পড়তে কমপক্ষে বিশ মিনিট সময় লাগবে। তৎকালীন সময়ের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মসজিদে নববীতে গিয়া তিনি যেখানে হাদিস পড়াইতেন ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকতো। কে? প্রধানমন্ত্রী। কার দরবারে? আলেমের দরবারে। আর সামান্য গ্রামের নেতা আর কিছু টাকার মালিক, কিছু মাতবর, কিছু মসজিদ কমিটির পাওয়ারফুল লোক হইলে ইমাম সাহেব তার পিছনে ঘুরতে ঘুরতে, তার প্রশংসা করতে করতে, তার জন্য দোয়া করতে করতে, তার হুকুম মানতে মানতে, তাকে খুশি করার জন্যে বেদিশা হয়ে জায়গা। এই ইমাম চোর। ইমাম ইবনুল কাইয়ুম আল জাউজি রাহেমাহুল্লাহ বলছেন, যেই ইমাম, যেই আলেম নেতার পিছনে পিছনে ঘুরাঘুরি করে, নেতাকে সন্তুষ্টির জন্য কথা বলে, কাজ করে, ওই ইমাম, ওই আলেম আলেম নয়, সে চোর। সে কি? চোর। সম্মানিত হাজিরিন, সেই ইমাম মুয়াত্তা মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যখন রমজান মাস আসতো তখন বড় বড় আলেম ওলামারা হাদিস চর্চা বন্ধ করে দিতেন, হাদিস পাঠ, হাদিস অধ্যয়ন বন্ধ করে দিতেন, দিন রাত কোরআন পড়তেন। সুবহানাল্লাহ। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن لله تبارك وتعالى تقع في كل يوم ليلة يغني في رمضان وإن لكل مسلم دعوات মুস্তাহাব্বাতুন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়া তাকাআ ফি কুল্লি ইয়াউমি লাইলাতিন, রমজানের প্রত্যেক রাত্রে, প্রত্যেক রাত্রে কি করেন আল্লাহ তাআলা? ফি রমাদানা ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন দাওয়াতু মুস্তাহাব্বাতুন, যাদের কবরে আযাব হচ্ছে, যাদের কবরে আযাব হচ্ছে এমন মানুষদেরকে রমজানের প্রত্যেক রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দেন।
তাহলে আপনার পিতা, আপনার মাতা, আপনার আত্মীয় স্বজন কবরে আছে না নাই? তারা জান্নাতে না জাহান্নামে আমরা কি জানি? আমাদের উচিত তাদের জন্য দোয়া করা রমজানের প্রত্যেক রাত্রিতে, প্রত্যেক রাত্রিতে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়ামা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। যত ইবাদত বান্দা করে, কে করে? বান্দা করে, তার নেকি দিবেন ফেরেশতাদের মাধ্যমে। বুঝতে পারছেন? যদি রোজা রাখেন, দান করেন, জিকির করেন, এই নেকি আপনার হাতে কে দিবেন? ফেরেশতারা। কে দিবেন? ফেরেশতারা। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা বলছেন কুল্লু আমালি ইবনু আদম, আদম সন্তানের আমল, লাহু ইল্লা বিসিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আদম সন্তানের সমস্ত আমলের সওয়াব ফেরেশতারা তাদের কাছে দিয়ে থাকে। লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেবলমাত্র রোজার সওয়াব আল্লাহ তাআলা নিজ হাতে বান্দাকে দিবেন। কি দিবেন? কি সওয়াব? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ যদি বান্দাকে দেয়, ছোট কিছু দিতে পারে? কি দিবেন? জান্নাতুল ফেরদাউস। ফাইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ইয়াউমা ইযিন ওয়ালা ইয়াস্তাকাব ফাইন সাব্বাহু আহাদুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেহেতু বান্দা আমার জন্য সিয়াম পালন করে, আর সিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি করা ঢাল। বৃষ্টির মধ্যে যদি আপনার মাথার উপরে ছাতা থাকে তাহলে দেহ ভিজবে? ঠিক যদি কোনো রোজাদার ব্যক্তি রোজা রাখে, তার দেহ আর জাহান্নামের মধ্যখানে রোজা হবে ডাল। রোজা কি হবে? ডাল। অর্থাৎ রোজাদারের দেহ জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে রাসূল বলছেন, ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিন রিহিল মিসকে ওয়ালিস-সাইমি, মিস্ক আম্বরের গন্ধ যেরকম, রোজাদারের মুখে কিন্তু দুর্গন্ধ আছে। বিড়িখোরের মুখে আছে না নাই? মদখোরের মুখে আছে না নাই? কেউ নাকি যুক্তি দেয় সে কত বড় পরহেজগার যে হুজুর তো বলছে বিড়ি খাইলে জেনার পাপ হয়, তাহলে তোমরা যারা মদ বন্ধ করতে আসছো আগে বিড়ি বন্ধ করো। সে নামাজ পড়লে, হজ করলে, যাকাত দিলেও সে মুমিন নয়। আমি বলছি না, আল্লাহ বলছেন সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরা, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাকুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, জিহাদ করে, জিকির করে, তসবিহ পড়ে, দান করে, সব করে, দাড়িও লাল হয়ে গেছে গা, প্রত্যেক দিন জিকির করে, কোরআন পড়ে, তারপরেও যদি কেউ বলে যে মদ বন্ধ করার আগে বিড়ি বন্ধ করো, সে মুমিন নয়। দলিল সূরা আহজাব আয়াত তেত্রিশ। কথা বোঝা গেছে কিনা? কথা বোঝা গেছে কিনা? সে মুমিন নয়। অতএব প্রত্যেকটা মুসলমান থাকবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। তাহলে রোজাদার ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিন রিহিল মিসকে ওয়ালিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুমা ইযা আফতারা ফারিহা বিফাতরিহি ওয়া ইযা লাকিয়া রাব্বাহু। বলেন সুবহানাল্লাহ। রোজাদারের মুখে যে দুর্গন্ধটা, এটা মানুষের কাছে দুর্গন্ধ, কিন্তু আল্লাহর কাছে মিশক আম্বরের গন্ধের চাইতে বেশি প্রিয়। আর রোজাদার ব্যক্তির জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? দুইটা আনন্দ গণমুহূর্ত। এক, রোজা রেখে যখন ইফতার করেন, সামনে ইফতার নিয়ে বসে থাকেন, আনন্দ লাগে না? লাগে না? লাগে, কিন্তু এনো লাগে না। এই আমারে দাও খিচুড়ি, আমারে দাও, দুই প্লেট দাও, তিন প্লেট দাও, আমারে দাও খিচুড়ি, আমারে দাও, হ্যাঁ মাংস একটু বাড়ায় দিও। এখানে এই মজাটা পাওয়া যায় না। খিচুড়ি বন্ধ করে এই কথা বলতাছি না, আর একটু শান্ত হন, সেই সময় ইবাদত করেন, সেই সময় জিকির করেন। ইফতারি সামনে রাখলে, যদিও হাদিসটা দুর্বল, দোয়া কবুল হয় সেই সময়। কথাকে বুঝাতে পারলাম কিনা? তাহলে আমরা হুর হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি বন্ধ করব ইনশা, সেই সময় দোয়া করব ইনশা। যেহেতু আল্লাহ রাসূল বলছেন ফারহাতান ইয়াফরাহুমা ইযা আফতারা ফারিহা বিফাতরিহি, রোজাদারের সামনে যখন ইফতার থাকে তখন এটা তার জন্য আনন্দের কারবার, এটা তার জন্য আনন্দ, সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া ইযা লাকিয়া রাব্বাহু বিফারহিহি, রোজাদার আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে কিয়ামতের মাঠে। কথা বুঝেন নাই? তাহলে সুবহানাল্লাহ বললেন না যেন? ওয়াইজা যখন লাকিয়া দেখবে আল্লাহকে, রব্বাহু ফারিহা বিসাউমিহি, যে ব্যক্তি রোজা রাখে রোজার পুরস্কার আল্লাহর নিকট থেকে গ্রহণ করার জন্যে আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে বান্দা।
আসলে বুঝি না যে আমি বুঝাইতে পারি না, না আপনাদের ইমান ইমান কাজ করে না। এর চাইতে বড় সুসংবাদ বান্দার জন্য কি হতে পারে? ওয়াইজা লাকিয়া রাব্বাহু ফারিয়া বিসাউমিহি, একজন রোজাদার আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে আল্লাহর হাত থেকে পুরস্কার নেওয়ার জন্যে। কিসের পুরস্কার? রোজার পুরস্কার। কিসের পুরস্কার? রোজার পুরস্কার। ওয়ান সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম ইউকালু আইনা আস-সাইমুন ফায়াদখুলু মিনহু ফাইজা দাখালা আখিরুহুম উগলিক ফালাম ইয়াদখুল মিনহুম আহাদুন রাওয়াহু মুসলিম আত-তিরমিজি। আল্লাহ রসুল বলছেন ইন্নাফিল জান্নাতে বাবান, জান্নাতের অনেকগুলো দরজা, তার মধ্যে একটা দরজার নাম রাইয়ান। একটা দরজার নাম, একটা দরজার নাম, একটা দরজার নাম রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, যখন রোজাদার এই দরজা দিয়ে প্রবেশ করবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, রোজাদার যারা আছে সবাই এক কাতারে থাকবে কিয়ামতের দিন। সব রোজাদাররা না, সারাদিন রোজা রাখছি, মাগরিবের পর একটা টান বিড়ি সিগারেট না খাইলে চলে? জর্দা দিয়ে একটাই পান ইমাম সাহেব না খাইলে চলে? এমন ইমাম সাহেব আছে না নাই? জর্দা দিয়ে পান খায় আছে না নাই? হজ করছে, কয় মৌলবীরা তো কইবই, এটা এটা মাখরু। এটা কি মাখরু? আরবি শব্দ, বাংলা অর্থ হলো যেটা আল্লাহ এবং তার নবী পছন্দ করতেন না সেটা মাখরু। তাহলে হারাম কি? হারাম হচ্ছে যেটা আল্লাহ আল্লাহ রসুল অনুমতি দেন নাই সেটা হারাম। কাজেই শরীয়তের দিক থেকে মাকরু এবং হারামের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বোঝা গেছে কিনা? রসুল বলছেন যাদের রোজা কবুল হয়, রোজা তো সবাই রাখে, যদি একটা নফল রোজা রাখে সারা জীবনে আর সেটা কবুল হয়, রোজাদার ব্যক্তি এইখানে কেয়ামতের মাঠে দাঁড়াই থাকবে, সত্তর হাজার বছরের পথ দূরে থাকবে জাহান্নাম। একটা নফল রোজার নেকি এত, একটা নফল রোজার নেকি এত, কত? যদি রোজা কবুল হয় এখানে আপনি দাঁড়িয়ে থাকবেন, সত্তর হাজার বছরের পথ দূরে থাকবে জাহান্নাম। একটা নফল রোজার নেকি যদি এত হয়, তাহলে একটা ফরজ রোজার নেকি কত হবে? ইন্নাফিল জান্নাতে বাবান, জান্নাতের একটা দরজা রয়েছে, ইউকালু লাহু রাইয়ান, তার নাম রাইয়ান, ইয়াদখুলু মিনহু সাইমুন, যারা রোজা রাখে সবার রোজা কি কবুল হয়? কবুল হয়? তাহলে রোজা এমন ভাবে রাখতে হবে যেন রোজা কবুল হয়।
রোজা সিয়ামের আরেক নাম তাকওয়া। রোজা সিয়ামের আরেক নাম কি? তাকওয়া। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়, পাপ মুক্ত জীবন। কষ্ট করে রোজা রাখেন আর মনে মনে চিন্তা করেন এই কাজটা করা যাবে না, তাহলে রোজা ভাঙবে, ঠিক না? এরকম একটা চিন্তা থাকে না ভাই? থাকে না? থাকে না? এটার নাম তাকওয়া। সারা বছর এরকম একটা চিন্তা মনের ভিতরে থাকতে হবে, তাহলে রোজা কবুল হবে। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা লা ইয়াদখুলু মাআহু মাহাদুন গায়রুহুম। যাদের রোজা কবুল হয় সমস্ত রোজাদার ব্যক্তিরা এক কাতারে থাকবে, আর তারা যখন জান্নাতের ভিতরে চলে যাবে রাইয়ান নামক দরজা দিয়া, লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, তখন ওই দরজা বন্ধ হয়ে যাবে, আর লাভ হবে না। এখন যদি হাসিনায় কোটি কোটি বার ভারত থেকে শিক্ষার পরে আর ক্ষমতা আসতে পারবে? আল্লাহ যতক্ষণ না আনে আসতে পারবে না। খালেদাও আসতে পারবে না আল্লাহ না নিলে। কথার কথা। ঠিক এরকম, আবার রাগ করবেন না আওয়ামী লীগ বিএনপির ভাইয়েরা, ঠিক এইরকম রোজাদাররা যখন রাইয়ান নামক দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ রসুল বলছেন লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, ওই দরজাটা বন্ধ হয়ে যাবে। আর যারা ফাটলা রোজাদার, ফাটলা রোজাদার বুঝেন, দশ বিশটা করে দশ বিশটা সারে, দুই চারটা করে দুই চারটা সারে, রোজা রাখে ঠিক মতো নমাজ পড়ে না, এমন লোক আছে না নাই? এইখানে নাই, কিন্তু অন্যদিকে দেখছি আমি আছে। লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, ওই রোজাদাররা চিৎকার পারবে, আর রসুল বলছেন ওই দরজা আর খোলা হবে না। ইউকালু আইনা সাইমুন, ওই ওই দরজা ডাকবে। কোন দরজা? রাইয়ান নামক দরজা ডাকবে। ফায়াদখুলুনা মিনহু ফাইজা দাখালা আখিরুহুম উগলিক ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, আর কেউ প্রবেশ করতে পারবে না। আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? রোজাদাররা কোথায়? কেডা কেডা রোজা রাখছো? আসো আসো। কেন আসবো? এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। কে ডাকবে? রাইয়ান নামক দরজা ডাকবে। কাদেরকে ডাকবে? রোজাদারকে ডাকবে। কেন ডাকবে? জান্নাতের ভিতরে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সিয়াম ওয়াল কুরআন ইয়াসফা'ানি লিল আবদি ইয়াউমাল কিয়ামা ইউকালু সিয়ামু আই রাব্বি মানাতুহু তুআমা ওয়াস সাহওয়াতি বিন নাহার ফাশাফি'নি ফিহি ইউকালু আল কুরআনু মানাতুহু an-নাওমা বিল লাইলি ফাশাফি'নি ফিহি ক্বালা ফায়ুসাফফান। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন রোজা এবং কোরআন সুপারিশ করবে। রোজা এবং কোরআন রোজা এবং কোরআন কাদের পক্ষে? রোজাদারদের পক্ষে রোজা, কোরআন তেলাওয়াতকারীর পক্ষে কোরআন তেলাওয়াত সুপারিশ করবে। আল্লাহ রসুল বলেন রোজা বলবে, কি বলবে? আসিয়াম আই রব্বি, সিয়াম বলবে আই রব্বি, হে আমার প্রতিপালক, মানাআতুহু তোয়াম, আমি তাকে খাদ্য থেকে বিরত রেখেছি। রোজা রাখে কি কেউ খায়? কেউ খায়? তাহলে আমরা খাবার থেকে বিরত না? আচ্ছা, এজন্য রোজা বলবে আই রব্বি মানাআতুহু তুআমা, আমি তাকে খাদ্য থেকে বিরত রেখেছি। ওয়াসাহওয়াতি বিন নাহার, তার খায়ের সাথ থেকে পূরণ রাখ দূরে রাখছি। রোজা রাখা স্ত্রীকে চুমা দিতে পারবেন, আল্লাহ রসুল দিয়েছেন, সমস্যা নাই। তবে খায়েশাত, যৌন কামনা বাসনা পূরণ করা সম্ভব অসম্ভব, সেটা হারাম। আবার রোজার রাতে আপনি সহবাস করতে পারবেন, ফরজ গোসল না করেও আপনি সাহারি খেতে পারবেন। কথা বোঝা গেছে কিনা? স্বপ্ন দোষ হলে সহবাস করলে ফরজ গোসল না করেও সাহারি খেতে, কথা বোঝা গেছে কিনা? এক হাজার একশো ষাট নম্বর হাদিস সহিহ মুসলিম। যদি ফরজ গোসলে পরিবেশ না থাকে, সকালবেলায় ঘুম থেকে উঠে ফরজ গোসল আদায় করে আগে তাড়াতাড়ি করে ফজরের ফরজ সালাত আদায় করে নেবেন। কথা বোঝা গেছে কিনা? কথা বোঝা গেছে কিনা? ইসলাম কঠিন নয়, সহজ। কি বলছিলাম? আল্লাহ রসুল বলছেন, কি বলছেন? ওয়াশাহওয়াতি বিন নাহার, তার খায়েশাত থেকে দূরে রাখে। এখন অনেকেই টিভি সিনেমা দেখে, নাটক দেখে, গান বাজনা দেখে, ছবি ইত্যাদি দেখে, এগুলো খায়েশাত, নফসের খায়েশাত, এইগুলো থেকে বিরত থাকতে হবে রোজা রাখা অবস্থায়। মিথ্যা কথা থেকে, চুরি বাটপারি থেকে, বুয়া বন্ডামি থেকে, বুঝতে পারছেন না, পথভ্রষ্ট থেকে, জাল ব্যবসা থেকে, প্রতারণা থেকে দূরে থাকতে হবে। বিন্নাহার ফায়ুসাফান, নবী বলছেন রোজার সুপারিশ রোজাদারের পক্ষে আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তার মানে যারা রোজা রাখে তারা তাদের পক্ষে কিয়ামতের দিন রোজাই সুপারিশ করবে, আর আল্লাহ রোজার সুপারিশ রোজা পালনকারী ব্যক্তির পক্ষে সুপারিশ করে তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। ফাশাফানি ফিহি ইয়াকুলুল কোরআন, ইয়াকুলুল কোরআন, ইয়াকুলুল কোরআন, কোরআন বলবে মানাআতুহুন নাউমা বিল্লাইলি, আল্লাহ আমি তাকে রাতের বেলায় ঘুম থেকে বিরত রাখতাম, কেননা সে রাত্রি জেগে কোরআন পড়তো। সুবহানাল্লাহ। আগে আমরা ছোটবেলায় দেখতাম ময় মুরব্বীরা ফজরের পরে কোরআন পড়তো, ঠিক না? এখন কে চল আছে? আছে নাই?
এই চল নাই। নিজে না পারেন আপনি কি করবেন? মোবাইলও কোরআন তেলাওয়াত শুনবেন, রেকর্ডিং শুনবেন, সমান সওয়াব পাবেন। তবে নিজে পড়লে একটু সওয়াব বেশি, শুনলে একটু সওয়াব কম। কথা বুঝাইতে পারলাম কিনা? কোরআনের যতটুকু পারেন, কমপক্ষে সূরা ইখলাস চারবার, সূরা ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতমের নেকি, সূরা কাফিরুন চারবার পড়লে এক কোরআন খতমের নেকি, সূরা ইজাজুল জিলা জুল জিলজাল দুইবার পড়লে এক কোরআন খতমের নেকি, সূরা ইজাজা চারবার পড়লে এক কোরআন খতমের নেকি। সুবহানাল্লাহ। আপেলের ভিটামিন আল্লাহ টমেটো দিয়ে দিছে, দিছে না দিছে না? ইয়াকুলুল কোরআন মানাতুহুন নাওমা বিল্লাইলে।